দর্শক, শায়েস্তাগঞ্জ-চুনারুঘাট সড়কের শায়েস্তাগঞ্জ শহরের প্রবেশ মুখে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং এই যানজট কেবল যে শুধুমাত্র আজকে তৈরি হয়েছে সেটি কিন্তু নয়। স্থানীয়রা যেটি বলছেন যে দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে এই জায়গাটিতে তীব্র যানজটের সৃষ্টি হয় প্রতিদিনই। সারা দিনব্যাপী যানজটের কারণে এই সড়ক দিয়ে যারা আসলে চলাচল করেন তারা সীমাহীন দুর্ভোগে রয়েছেন। আপনারা দেখছেন যে একদিকে বৃষ্টিতে যে কাদা মাটি, অন্যদিকে যানজট, সব মিলিয়ে আসলে এই সড়কের যে চালক যারা রয়েছেন তারা ক্ষোভ প্রকাশ করছেন। স্থানীয়রা বলছেন যে দীর্ঘ যানজটের কারণে তারাও নানাভাবে আসলে ভোগান্তির শিকার হচ্ছেন। মূলত আমরা যেটি জানতে পেরেছি যে এই জায়গাটিতে চুনারুঘাট শহরের প্রবেশ মুখে একটি পুরাতন কালভার্ট রয়েছে, যেই কালভার্টটি ভেঙে নতুন একটি কালভার্ট নির্মাণের অনুমোদন হয়েছে। সেই নির্মাণ কাজ গত এক মাসের বেশি সময় ধরে চলমান রয়েছে, কিন্তু কালভার্ট নির্মাণের ক্ষেত্রে যে দীর্ঘতি, সেই দীর্ঘতির কারণেই এই সড়কটিতে এমনভাবে যানজটের তৈরি হয়েছে যেটি স্থানীয়রা বলছেন। এবং শুধুমাত্র আজকে বা দু একদিনের মধ্যে নয়, গত যখন থেকে আসলে কালভার্ট তৈরি করা হয়েছে তখন থেকে আসলে এই সড়কে যে যানবাহনগুলো রয়েছে, যেহেতু চুনারুঘাট উপজেলা একটি গুরুত্বপূর্ণ উপজেলা এবং এই এটি মূলত ঢাকা সিলেট পুরাতন মহাসড়ক, ফলে অনেক যানবাহন যারা মাধবপুর কিংবা ঢাকার সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মহাসড়ক এড়িয়ে চলতে চান তারা এই সড়কটি ব্যবহার করে থাকেন। এর বাহিরেও চুনারুঘাট থেকে শায়েস্তাগঞ্জে অসংখ্য পরিবহন চলাচল করে। এসব পরিবহন বিশেষ করে ট্রাক রয়েছে, কাভার্ড ভ্যান রয়েছে, সিএনজি, অটোরিকশা কিংবা মোটরসাইকেল, ইজি বাইক, এইসব যানবাহন আসলে এই সড়ক দিয়ে প্রচুর পরিমাণে চলাচল করে। কিন্তু এই যে এই জায়গাটিতে গত এক মাসের বেশি সময় ধরে যানজটের কারণে কিন্তু চালকরা যেটি বলছেন, পরিবহন সংশ্লিষ্টরা যেটি বলছেন যে তাদেরকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। একদিকে যেমন যানজটে পরে আসলে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে, অন্যদিকেই যে কিছুদিন আগে চলমান তাপদাহ ছিল, সেই তাপদাহের কারণেও মানুষের মধ্যে যে কষ্ট সেটি আসলে আরও বাড়িয়ে দেয়। তারা যেটি বলছেন যে যারা আসলে এই কালভার্টের কাজ করছেন তাদের যে কাজের গাফিলতি কিংবা কাজে অবহেলার কারণে আসলে এতটা সময় লেগে যাচ্ছে, অর্থাৎ এক মাসের বেশি সময় ধরে এই কাজটি তারা সম্পন্ন করতে পারছেন না, ফলে সীমাহীন দুর্ভোগ নিয়ে চলাচল করতে হচ্ছে এই সড়কের যে চলাচলকারীরা রয়েছেন তারা তারা ক্ষোভ প্রকাশ করছেন। বিশেষ করে সিএনজি অটোরিকশার চালক এবং যাত্রী বেশ কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে। তারা যেহেতু এই সড়কে প্রতিদিন চলাচল করতে হয় এবং একাধিকবার চলাচল করতে হয়, তারাই আসলে সবচেয়ে বেশি কষ্ট বা সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হচ্ছেন, যে কারণে তাদের ক্ষোভটা অনেক বেশি। তারা যেটি বলছেন যে সংশ্লিষ্ট যে দায়িত্বশীল অধিদপ্তরগুলো রয়েছে, দায়িত্বশীল যারা রয়েছেন তারা যেন দ্রুত উদ্যোগ উদ্যোগ নেন, যেন এই জায়গাটি যে কালভার্টটি নির্মাণ করা হচ্ছে সেটিকে দ্রুত নির্মাণ কাজ সম্পন্ন করা হয় এবং যান চলাচল যেন আসলে নির্বিঘ্নে যান চলাচল করতে পারে সেই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়। অন্যথায় মানুষের মধ্যে যে দুর্ভোগের তৈরি হচ্ছে এই দুর্ভোগ থেকে আসলে ক্ষোভের তৈরি হতে পারে।
এরই মধ্যে কিন্তু অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন যে ক্ষোভের মাত্রা যদি আরও বেড়ে যায় সেই ক্ষেত্রে আসলে অপ্রীতিকর ঘটনা ঘটারও একটি শঙ্কা আসলে অনেকে প্রকাশ করছেন। অর্থাৎ সাধারণ মানুষের যেটি দাবি যেন নির্বিঘ্নে আসলে চলাচল করতে পারেন, সেই দুর্ভোগ লাঘবের ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর কিংবা যে কর্মকর্তারা রয়েছেন তারা যেন কিংবা সেখানকার যে দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছেন তারা যেন উদ্যোগী হন, এমন প্রত্যাশা কিন্তু পরিবহন সংশ্লিষ্ট এবং এই সড়কের যারা যাতায়াতকারী রয়েছেন তারা কামনা করেছেন।